তুই শুধু আমার, তুই আর খারো না, তোর আমি কেউ রইতে দেবো না। আয় মমতাজ, আয় আয় মমতাজ, আয়।
মমতাজ, তোর আমার ভাল লাগছে, ঠিক আছে, তুই আমার একটু নাইচা দে। আমি
কিরে, তোরা ভাবিরে কিডন্যাপ করছস? খারা বাইরেতে কইতাছি। ভাই ভাই ভাই, ভাবিরে জলপাটানে কিডন্যাপ কইরা লাইছে।
কি কস? আয়। কিরে জল পাঠান, তোর এত বড় সাহস, তুই আমার মমতাদের আটকাইছত? আমার মমতাদের স্যার, নাহলে তোর খবর আছে।
ওই জাহিদ খান, মমতাজ শুধু আমার, মমতাজ আমার কাছ থেকে কেউ নিতে পারবো না, ঠিক আছে? আর আমার কাছে যে নিতে চাই পরে সাবান দিমু ডইল্লা। এই মার শালারে, যা।
ওই
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে শয়তান আমাকে।
ভাই উঠেন উঠেন উঠেন, ভাই উঠেন উঠেন উঠেন, ভাই উঠেন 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 উঠেন, ভাই উঠেন উঠেন উঠেন।
জাহিদ খান।
এই জল পাঠান। ওই।